দেখেন দর্শক, বাঙালির মাথায় কি বুদ্ধি, কি অসাধারণ একটি কৌশল আবিষ্কার করলো পানি সেচার। তেলের প্রয়োজন নাই, মেশিনের দরকার নাই। যে কৃষক ভাই অত্যন্ত সুন্দর একটি জিনিস আবিষ্কার করছে। আমরা এই কৃষক ভাইয়ের সাথে আলাপ করব, তো তার আগে আপনাদেরকে ভালোভাবে দেখায় এই জিনিসটা কি ডিজিটাল আবিষ্কার। আপনারা ধৈর্য সহকারে আবিষ্কারটি দেখুন। এ ভাই, এই বুদ্ধিটা আপনার মাথায় কেমনে আইলো তে ভাই?
ভাই বুদ্ধিটা আইলো না ভাই, এই সবাই মেশিন দিয়ে আনিছে তেল খরচ করিয়া।
হ্যাঁ
ওখান চিন্তা করলাম যে আমি এইভাবে যদি হ্যান্ড আইছি তো আমার তেল খরচ হইতেছে না, আমি জ্বালা জ্বালা এখন তোর হাত ধরবাম।
হ্যাঁ,
এই বুদ্ধিটা আমি চাইনা দেখেছি, তারা এইভাবে করতেছে।
ও চাইনার বুদ্ধিতে কেমন আপনি ওই কাজ লাগাই দিয়েছেন না?
হ্যাঁ, আমি এই কাজ করেছি বাংলাদেশ যাতে আমার দেশ উন্নত হোক, সোনার বাংলাদেশ আমার।
ও তো ভাই, এটা কি মূর্তি না?
মন্ত্রী ভাই
ও আসলে তো জিনিসটা
মাটিতে বানাইলেছি
তো অনেক সুন্দর আসলেও। এইভাবে আপনি সারাদিন কয় কাঠা জমিতে পানি সিঁচতে পারেন?
এইভাবে আমি 5 কাঠা জমির মধ্যে হানিস পারি।
ও এটা আমাদের কেমনে মানে যে বীজ ধান রোপণ করবেন না, তাহলে আমরা গ্রামের ভাষা জ্বালাপাট বলি।
হ্যাঁ, জ্বালা হাত আমি এটা জ্বালা হালবাম।
ও ঠিক আছে, তাইলে ভাই অনেক সুন্দর। এই একটা জিনিস দেখার লাগে তো আসলে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসবো, হয়তো বা ভিডিও টিডিও করবো, সেলফি উঠাইবো।
হ্যাঁ ভাই,
অনেক সুন্দর একটা জিনিস। এই যদি অলরেডি এক ভাই আইসা গেছে দেখার লাগি।
এটা একটা আসলে জিনিস একটা যে ভাই, এটা কি রে?
ভাই এটা হচ্ছে পানি সিঁচার যন্ত্র।
পানি সেচের যন্ত্র, দারুণ একটা জিনিস ভাই।
হ্যাঁ,
একটু সেলফি করি, সেলফি সেলফি।
তুলবা যদি আমরা ভালো লাগে তো অবশ্যই তুলবাই
ভালো লাগে কোনটা, এটা আমি ভাইরাল করবাম আমার ফেসবুক আইডি পেজ এটা ভাইরাল করবাম।
ইনশাল্লাহ। আমার দোয়া করেন যে
দারুণ জিনিস ভাই। ভাই এটা এই জিনিস আপনারা কই থেকে আবিষ্কার করে আনছো
ভাই এটা আমি বানাইছি, এটা চায়না দিয়েছে দেখে আইছি, তারা মেশিন দিয়ে হানিয়েছে রোবট করে, আমি এটা মুত্রিতে বানাইছি ভাই।
ভাই? তাহলে আমি একটু সেলফি করি ভাই, একটু সেলফি করি ভাই।
করবেন ভাই
সেলফি করলে যে জিনিস আপনারা বানাইছো এটা তো ভাইরালের জিনিস এটা।
ইনশাল্লাহ। ভাই এটা কি আপনার ভিডিও করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভিডিও করতেছি।
আরে আমি তো মনে হচ্ছে টিপ মারে হিসলাম, হ্যাঁ এটা টিপ মারে হিসলাম, তো আপনারা করতে আইসুন তারা করি।
ও ভাই, এ ভাই, এটাতে কতটুক জমি ভিজাইতে পারবেন?
ভাই এটাতে আমি 5 কাঠা জমি।
5 কাঠা জমি।
হ্যাঁ
ভাই আমি একটু দেখতাম, এটা দরকার আপনার এটা?
দত্তর ভাই, সমস্যা নাই দত্তর ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমবো এটা বানাই এটা গেলে এখন বর্তমান সময়ে ভাই বিদ্যুৎ তাই না, তেলের খরচ বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো জানিস তারি ভাই, একটু দেন জামাটা।
নেবেন যে ভাই, কালার নেবে, কালার নেবে।
ও দারুণ জিনিস তো ভাই।
কিরকম ভাই, ভালো লাগতেছে না?
ভাই ভাই দারুণ, সারাদিনের কারেন্টে গাড়ি নেবো, কোনো কষ্ট হইতো না।
হ্যাঁ কষ্ট নেই আপনার?
না না না।
কৃষক ভাইয়েরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর জিনিস আবিষ্কার করে আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আপনাদেরকে সবাই অনুপ্রাণিত হবে এই আশায় আর শুভকামনা রইল আপনাদের প্রতি।